আসসালামু আলাইকুম। আজকের ওষুধ জিজ্ঞাসা পর্বে আলোচনা করব বেটনোভেট সিএল বা betnovate N cream সম্পর্কে। আমার হাতে যেটা আছে এটার নাম বেনটোভেট সিএল অয়েনমেন্ট। এটা ডিবিএল ফার্মাসিউটিক্যাল কোম্পানির ক্রিম। অনেকের প্রশ্ন, বেটনোভেট সিএল অথবা বেটনোভেট এন এই ক্রিম কি ঠোঁট গোলাপি করার জন্য বা ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করা যায় কিনা। এটা ঠিক যে অনেকেই ঠোঁট গোলাপি করার জন্য এটি ব্যবহার করে থাকে। আসলে এটি ঠোঁট গোলাপি করার জন্য না। যদিও এটি ব্যবহারে ঠোঁট গোলাপি হয়, কিন্তু দীর্ঘদিন ব্যবহারে ক্ষতি হতে পারে। অনেক সময় অভ্যাসে পরিণত হতে পারে, কারণ অনেকে ঠোঁট গোলাপি রং ধরে রাখার জন্য এটি ব্যবহার করতেই থাকে। এটি মূলত ফাঙ্গাল ইনফেকশন, দাউদ, একজিমা, ঘামাচি এই ধরনের সমস্যার জন্য ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। ধন্যবাদ, First Care Pharma সঙ্গেই থাকুন।